আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুদিন খোয়ায়ে ভারতবর্ষে যারা দুর্দিন এনে দিয়েছে, সেই ঘাতক ইংরেজদেরকে ও তাদের দোসর ছিল যারা, সেই দোসরদেরকে কাজী নজরুল ইসলাম শকুনির দল বলতেন। কেন বলতেন? কোরআনের জ্ঞান ছিল তার কাছে। এই কোরআনের পাঁচ নম্বর সূরা আল মাইদা এর একান্ন নম্বর আয়াত যদি আমরা দেখি, সেখানে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'যুহুম আউলিয়া বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা কখনো খ্রিস্টানদেরকে এবং ইহুদিদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে না, কারণ তারা একে অপরের বন্ধু। তোমাদের মধ্য থেকে যারা তাদের সোসাইটিতে চলে যাবে তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে, তারা তাদের হয়ে থাকবে। নিশ্চয় আল্লাহ জালিম কওমকে কখনো হিদায়াত করেন না। কাজী নজরুল ইসলাম সাহেব তিনি চিরকাল এই খ্রিস্টান এবং ইহুদিদের বিপক্ষে ছিলেন, আর মুসলিম নৌজওয়ানদেরকে তিনি বিপদ মুক্ত করতে চেয়েছিলেন। তার পুরা ইতিহাস আপনি আমি যখন পড়ি তখন দেখি তার যে কোনো লেখা আপনি পড়বেন, একজন মুসলিম কিভাবে স্বাধীনভাবে বাঁচবে সেটি আমরা দেখতে পাই। তিনি এদেরকে বীর বানাতে চেয়েছিলেন, মুসলিমদেরকে বীরের জাতি বানাতে চেয়েছিলেন। তিনি এদেরকে নির্ভীক বানাতে চেয়েছিলেন। তিনি এই মুসলিমদেরকে মহাকল্যাণী বানাতে চেয়েছিলেন। তিনি সবসময় মুসলিমদেরকে বলতেন যে স্রষ্টার গোলাম হয়ে জীবন কাটাতে। তিনি শির উঁচু করে কিভাবে মুসলিমরা বাঁচবে সেজন্য তিনি সাধনা করে গেছেন। তিনি মুসলিমদেরকে জাগ্রত দল বানাতে চেয়েছিলেন, সত্যবাদী বানাতে চেয়েছিলেন, সত্য গবেষক বানাতে চেয়েছিলেন, রবের সৈনিক বানাতে চেয়েছিলেন এবং রব প্রেমী বানাতে চেয়েছিলেন। যারা তাকে ঘৃণা করেছিল তারাই ছিল রবীন্দ্রনাথের মতো ইংরেজ প্রেমী। যে লোকটি লর্ড পঞ্চমকে খুশি করার জন্য তাকে ভারত ভাগ্য বিধাতা বানিয়ে ছেড়ে দিয়েছিল, কিন্তু নজরুল, কাজী নজরুল ইসলাম চিরকাল চেয়েছিলেন মুসলিমরা যেন শির উঁচু করে বাঁচতে পারে স্বাধীনভাবে, তাই তিনি ইহুদি এবং খ্রিস্টানদের বিরুদ্ধে চিরকাল লিখে গেছেন, বলে গেছেন এবং গেয়ে গেছেন। আল্লাহ আমাদের সবাইকে কিভাবে আমরা আমাদের দেশে দুর্দিনের পরিবর্তে সুদিন নিয়ে আসব সেজন্য চেষ্টা সাধনা করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।